পাঁচ শ্রেণীর মানুষের রোজা রাখতে হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তাদেরকে রোজা রাখতে নিষেধ করেছেন। তারপরেও যদি তারা রোজা রাখে তাহলে সওয়াবের বিনিময়ে তাদের জন্য গুনাহ লেখা হয়ে যেতে পারে। প্রথম নাম্বার, যেই সমস্ত নারীদের হায়েজ হচ্ছে এরা কখনো রোজা রাখবেন না। দ্বিতীয় নাম্বার, এমন অসুস্থ ব্যক্তি, ডাক্তার তাকে বলেছে যে আপনি রোজা রাখলে আপনি আর অসুস্থতা বেড়ে যাবে, এরপরেও আপনি ডাক্তারের কথা অমান্য করে আপনি রোজা রাখলেন, আর তার কারণে যদি আপনার অসুস্থতা বেড়ে যায় তাহলে সেই রোজার বিনিময়ে আপনার জন্য সওয়াব তো লিখা হবেই না, উল্টা গুনাহও লিখা হতে পারে। তৃতীয় নাম্বার হচ্ছে মুসাফির, এমন মুসাফির সফর করতে করতে প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়েছে। চতুর্থ নাম্বার হচ্ছে গর্ভবতী মা। গর্ভবতী মা যদি প্রচন্ড অসুস্থতা ফিল করে তাহলে তার রোজা রাখতে হবে না, তাহলে সে রোজাটা ভঙ্গ করে নিতে পারবে। পঞ্চম নাম্বার হচ্ছে দুগ্ধ দানকারী মা, অর্থাৎ এমন মা যে তার সন্তানকে দুধ খাওয়ায়, এখন সে রোজা রাখার কারণে যদি সন্তানের জন্য কষ্ট হয় তাহলে সে চাইলে রোজা ভঙ্গ করতে পারবে, কিন্তু পরবর্তীতে তার সেজন্য অবশ্যই।
শনিবারে আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন, রবিবারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পাহাড়, সোমবারে তৈরি করেছেন গাছগাছালি, আল্লাহ তাআলা মঙ্গলবারে সৃষ্টি করেছেন সমস্ত মন্দ জিনিস, বুধবারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নূর, আলো, যে পৃথিবীতে যে জ্যোতি আলো আছে, যে নূর আছে, এটা আল্লাহ তাআলা বুধবারে সৃষ্টি করেছেন। বৃহস্পতিবারে আল্লাহ তাআলা যত জীব জন্তু সৃষ্টি আছে সব আল্লাহ তাআলা বৃহস্পতিবারে দুনিয়াতে ছড়ায় দেন। জুমার দিন আসরের পরে এবং রাতের আগে মধ্যবর্তী সময়ে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা সর্বশেষ মানুষ।